কার কি হলো বুঝতে পারছি না। হয়েছে লাইভেই দুটো ভাই বোনের একটু প্রবলেম হয়েছে, ওরা আমাদের মধ্যে আর নেই। অ্যাকচুয়ালি আমি তো রেফারেন্সটাই ছিলাম তো, তাই। ভগবানের কাছে ওদের জন্য শান্তি কামনা করি একদম, ওরা যেখানেই থাক ভালো থাক। এসপিএস এর মেসেজগুলোতেই একটা হাসি হাসি ভাব থাকতো, হ্যাঁ সব সময়। আমি হিংসুটে ফিংসুটে কত কি বলতাম, আমি হিংসুটে ফিংসুটে কত কি বলতাম সোমনাথকে। খালি বলতো ওদেরকে পেয়ে দিয়ে আমাদের ভুলে গেছে, ওদেরকে পেয়ে দিয়ে আমাদের ভুলে গেছে। মানে যখন তোমরা সবাই লাইভে আসলে খালি বলতো ওদেরকে পেয়ে দিয়ে আমাদের ভুলে গেছে। দিয়ে আমি আছি কেঁদো না। এই দিয়ে আমি হিংসুটে বদমাইশি করছো না সোমনাথের আইডি থেকে? দেখ দিয়ে আমাদেরকে হিংসুটে বলছে। তোমাদেরকে না, তোমাদের সাথে যখন কথা বলতাম তোমরা লাইভে এলে তখন সোমনাথ বলতো না যে ওদেরকে পেয়ে আমাকে ভুলে গেছো, তাই আমি সোমনাথকে বলতাম না হিংসুটে। এই দিয়ে আমাকে হিংসুটে বললে কেন? আবার আইডি খুলে ঢং করা হচ্ছে। এইসব নিয়ে কেউ মজা করে? পাগল।
খুব সুন্দর। আমি জিজ্ঞেস করছি ওরা কি দুজন দুজনকে ভালোবাসতো? হ্যাঁ। I love you দি, আজ জানলাম তুমি আমাদেরকে কত ভালোবাসো, আমরা চিরজীবন তোমার লাইফে থাকবো। শয়তান। সুস্মিতার মেসেজ কোথায়?